হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Maliha Tabassum, welcome to my channel. So আজকে আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে আজকে শাহজাদপুরে আমরা বেড়াতে যাব, মানে Tour দিব আর কি। তো আমরা তিনজনের সর্বপ্রথম ওখানে গিয়ে পৌঁছালাম, ওখানের বাস স্ট্যান্ডে নামলাম, যে ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। সো ওখানে যাওয়ার পরে আমরা সর্বপ্রথম আগে একটু পেট পূজা করে নিলাম আর কি। সেখানে আমার বান্ধবী আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ বাইরে গেলে আমি হাতে খাই না। জাস্ট আ বেস্ট বান্ধবী ফর এভার। তো খাওয়া দাওয়া শেষে এখন আমরা রবীন্দ্রনাথ কাছারি বাড়িতে ঢুকলাম। তিনটে টিকিট 30 টাকা। সিরাজগঞ্জের এবং শাহজাদপুরে কে কে আছো তা কমেন্টে অবশ্যই জানিও। আমরা যখন গিয়েছিলাম তখন এতটা ভিড় নেই, তো একটু শান্তিপূর্ণভাবে ঘুরতে পারবো।
এখন আমি আসছি শাহজাদপুর কাছারি বাড়িতে, যেটা সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। আর বাসাতেও জানে না হয়তো, আমি আসছি তিনটা বান্ধবীর সাথে। তো বান্ধবীদের সাথে এই ঘোরা এইচএসসির পরে আমাদের এই লাস্ট ঘোরা, তখন অ্যাডমিশনের চক্করে আমরা হয়তো নাও মিলতে পারি। সো
এখন আমাদের ওই একটাই কাজ, ঢং করে ছবি তোলা আর ভিডিও করা। এত সুন্দর প্লেস, এত সুন্দর একটা ওয়েদার, আমরা ছবি আর ভিডিও না করে থাকতে পারি না।
তো এখানে আসছি একটু ঢং করার জন্য, এই যে বই। সো সাউন্ড কোয়ালিটি কীরকম আসছে আমি জানি না, আমার ফোনটা অতটাও ভালো না, বাট আসছি তো কিছু ঢঙ্গি বান্ধবীদের সাথে। এই যে
এখন আমাদের ঘোরাফেরা শেষ, আমরা বাসায় যাচ্ছি। অনেক সুন্দর সময় উপভোগ করলাম ফ্রেন্ডদের সাথে। তো ঘোরাফেরা শেষ করে আমরা যখন বের হই তখন দেখি আকাশে অনেক মেঘ। আমরা তাড়াতাড়ি বাসায় যাওয়ার চেষ্টা করেছি। তো কাছারি বাড়ির পরে দেখি আমরা ঐতিহাসিক শাহজাদপুরের শাড়ির মেলা, যেখানে শাড়িসহ আরও অনেক কিছু যেমন ব্লাউজ, থ্রি পিস এবং কি লেহেঙ্গা অবধি পাওয়া যায়। তো আমরা একটা দোকানে শাড়ি কিনতে বসছিলাম, বাট দামটা অনেক বেশি চাওয়ায় আমরা কিনতে পারি নাই। এখানে অনেক থ্রি পিসের কালেকশনও ছিল, তো কোয়ালিটি ভালো। যারা শাহজাদপুরে আসবেন তারা অবশ্যই কিনবেন। আমরা শাড়ি বাজার থেকে বের হওয়ার পরে দেখি আমার ব্যাগের চেনটা খোলা। আজকে ভাগ্য খারাপ হলে যা হয় আর কি, ভাগ্য ভালো যে চুরি হয়নি। তো এখান থেকে আসার সময় আমরা দেখলাম যে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ ফার্স্ট টাইম দেখলাম। তো আমরা টার্মিনালের উদ্দেশ্যে বের হচ্ছি, এখন আমরা বাসায় যাব সবাই মিলে। এটাই স্মৃতি সারা জীবন মনে থাকবে। সবার সাথে আমরা ঘুরলাম ফিরলাম, একটা সুন্দর একটা মোমেন্ট এনজয় করলাম আমরা তিনজনে মিলে। এখন আমরা বাসায় যাব। দোয়া করে সমস্ত ফ্রেন্ডরা খুব ভালো থাকুক এবং ভালো করে পড়াশোনা করুক। তো আজ এই পর্যন্তই,
বাই।